আসসালামু আলাইকুম। আজ শনিবার পয়লা জুন দু হাজার চব্বিশ, জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন। দেশের সকল টিকাদান কেন্দ্র এবং কমিউনিটি ক্লিনিকে একযোগে ছয় মাস থেকে পাঁচ বছরের সকল শিশুকে একটি করে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। তাই আপনার শিশু অর্থাৎ আপনার সোনামণিকে নিয়ে আপনার নিকটস্থ টিকাদান কেন্দ্র অথবা কমিউনিটি ক্লিনিকে গিয়ে ভিটামিন এ খাওয়ানো নিশ্চিত করুন। শিশু জন্মের পরপর শাল দুধ খাওয়ান এবং মায়ের দুধ খাওয়া শুরু করুন। ছয় মাস পূর্ণ হলে ঘরে তৈরি পরিমাণ মতো সুষম খাবার দিন। মনে রাখবেন, এই ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের ভিটামিন শিশুর রোগ প্রতিরোধ বৃদ্ধি করে, অন্ধত্ব থেকে দূর করে, ডায়রিয়ার প্রকোপ থেকে রক্ষা করে এবং পুষ্টিহীনতা থেকে রক্ষা করে। তাই আপনি আপনার শিশুকে নিয়ে আপনার নিকটস্থ টিকাদান কেন্দ্রে অথবা কমিউনিটি ক্লিনিকে গিয়ে ভিটামিন এ খাওয়ানো নিশ্চিত করুন। মনে রাখবেন, ছয় মাস থেকে এগারো মাসের শিশুকে একটি করে নীল ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে এবং বারো মাস থেকে উনষাট মাস বয়সী সকল শিশুকে একটি করে লাল ভিটামিন এ খাওয়ানো হবে। আপনার শিশুকে ভিটামিন এ খাওয়ানো নিশ্চিত করুন এবং অপর শিশুকে ভিটামিন এ খাওয়ানোয় সহযোগিতা করুন। আপনার সহযোগিতায় একটি শিশু অপুষ্টিহীনতায় ভুগবে না, রাতকানা রোগ হবে না এবং ডায়রিয়াতেও ভুগবে না। তাই আসুন আমরা সবাই মিলে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনকে সফল করি, সুন্দর, সুস্থ এবং সুস্থ দেশ গড়ি। আমাদের মাননীয় সরকার প্রতি বছর বছরে দুইবার ছয় মাস অন্তর অন্তর এই জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন অনুষ্ঠিত করে থাকেন। আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই এক হয়ে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনকে সফল করি। মনে রাখবেন, আজকেই পয়লা জুন দু হাজার চব্বিশ সকাল আট ঘটিকা থেকে শুরু হবে এই জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন।
প্রয়োজনে যোগাযোগ করবেন আপনার নিকটস্থ স্বাস্থ্য সহকারী ভাই এবং বোনদের সঙ্গে, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।